ডাক্তার সাহেব খুঁজে নেন সতর, অতি সতর। আর শুনবেন আপনি, এই মারাত্মক অপুষ্ট শিশুদের নিউমোনিয়ার উপসর্গ থাকলে তাদের যক্ষা হতে পারে। আর সেক্ষেত্রে আমি বাঁচতেই পারছি না, এই যে হচ্ছেটা কি?
কেন বে নানা, আসতে পারছিস নাকি? হয়েছে কি বলতো?
আবে সুইট আমাকে কহলো এইটা নাকি পুতুল নাটক হবে। আমি কহছি সেটা হবে কবে? আমার সকলে মুখে মুখে সুর করে কহিল মহাসুখে, যক্ষা হইলে নাইকো ভয়, সবাই মিলে করব জয়। এত কিছু কহলো কিন্তু কিছুই দেখাইছে না। কিছু একটা না দেখা আমি বাড়িতেই যাব না।
তোর বয়স হয়েছে নানা হে, তুই তো সবই ভুলে যাচ্ছিস, তোর মাথা তো কাজই করছে না।
এই তুই যে আমাকে কহলি আমার মাথা কাজ করছে না, না বে নাতনি, এইটা কিছু হবে না, সেইটা আমার হয়ে গেছে জানা।
আরে তোর লাতি সুইট তোকে কহলো না, তুই আর আমি অনুষ্ঠানে আসবো, তুই একটু মজার মজার কথা কবি, একটা গান গাইবি, আর আমি তোর সাথে নাচবো। তারপরে তো তুই ঘোষণাটা দিবি, তারপরে না পুতুল নাটক শুরু হবে।
মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে। এই ভালো কথা কয়েছিস বে তুই। এই যে গাড়িগুলো সাজাইছে, নানান পোস্টার লাগিয়ে রাখছে, সব দেখনু যক্ষালিয়া। ছোটবেলায় শুনতাম যদি হয় যক্ষা পাবে না সে রক্ষা। তারপর শুনু যক্ষা হলে রক্ষা আছে, যক্ষার চিকিৎসা আছে, বিনামূল্যে ওষুধের ব্যবস্থাও আছে। তো আমি ভাবছি কি যক্ষা বুঝি দেশ থেকে পালায় গেল। আজকে আবার দেখনু হাড়গের দেশে নাকি প্রতিদিন যক্ষায় মানুষ মারা যাচ্ছে। আর দেখনু এই যে ছোট ছোট ছেলে পুলেদেরও নাকি যক্ষা হয়েছে।
তাইলে এবার তুই কহ তো কি কি লক্ষণ দেখলে তুই যক্ষা চিনবি?
আর কি লক্ষণ হবে, এই যে বমি বমি ভাব হইলে, তারপর মাথা ঘুরাইলে।
কিসের লক্ষণ? কিসের মধ্যে কি বলছিস রে?
কেন বে, আমি ঠিক কই নাই? ও তাই তো, কিসের লক্ষণ কিসের সাথে মিলাইনু আমি? তুই তো দেখি আমাকে বিপদে ফেলবি বে। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, ওই যে পোস্টারে ব্যানারে যক্ষার লক্ষণগুলো তো ছিল, কিন্তু এখন মনে করতে পারছি না কেন বে?
কোনো সমস্যা নাই, এখন যে পুতুল নাটক হবে না, সেখান থেকে সব শিখে রাখবি। তুই এখন ঘোষণা দে নাটক শুরু করার।
কি করতে হবে?
আরে তোর লাতি সুইট তোকে কহলো না, সবাইকে সালাম আদাব দিয়া সবাইকে বলতে হবে, সুধী দর্শকবৃন্দ, এখন শুরু হবে পুতুল নাটক। এই যে এখানে সব লেখা আছে।
হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। দাঁড়া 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 দাঁড়া, আমি শুরু করছি, শুরু করছি। তাহলে আমি ওই সুরে সুরে কই, তুই হয় একটু নাচ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শোনেন শোনেন শোনেন, এই এই নাতনি, তুই আমার সাথে কয়েক না। শোনেন শোনেন শোনেন, একখান ঘোষণা পড়ব, মন দিয়া শোনেন।
মন দিয়া শোনেন, চক্ষু দিয়া দেখেন।
কাশি কিংবা হাঁচি হয় যদি জ্বর, 2 সপ্তাহের বেশি হইলে ডাক্তার সাবরে খুঁজে নেন সত্বর, অতি সত্বর। আর শুনবেন আপনি, এই মারাত্মক অপুষ্ট শিশুদের নিউমোনিয়ার উপসর্গ থাকলে তাদের যক্ষা হতে পারে। আর সেক্ষেত্রে অহর্ঘের 2 সপ্তাহের কম জ্বর বা কাশি থাকতে পারে। শিশুর ঘাড়ে গলায় কুচকিতে যদি গোটা হয়, জানবেন সেইটা যক্ষার লক্ষণ। চিকিৎসায় হেলা নয়, হেলা ফেলা নয়। স্বাস্থ্য কেন্দ্রে চলে যান খুব তাড়াতাড়ি, রোগ বালাই নিয়া করবেন না বাড়াবাড়ি। যক্ষা হতে পারে শিশুদের সে কথা জানাই, লক্ষণ দেখলে চিনতে পারবেন ছাওয়াল জোয়ান বুড়া সবাই। নাতনি হে আমার নাতনি হে।
আর
আবে থাম থাম, তুই কি লিখেছিস এগুলা? যক্ষা ছোট ছোট ছেলেপুলেদের ছাড়ে না, এই রোগের তো মায়া দয়া নাই, তো শিশুদের যক্ষা হলে কি করতে হবে?
সেটাই তো নাটকে দেখাবে না না।
যক্ষা রোগে হতে পারে যখন তখন যারে তারে, যক্ষা রোগের লক্ষণটাকে চিনে নেওয়া জরুরি। না না হে, যক্ষা রোগের লক্ষণটারে চিনলে শিশু বাঁচবে ভাইরে। যক্ষা রোগের লক্ষণটারে চিনলে শিশু বাঁচবে ভাইরে। সেই ঘটনা দেখবে এখন নাটকিতে সবাই। না না হে, না না হে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
বাহ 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 বাহ।
আমাদের বিল্টু কিন্তু ভালো গানও গাইতে পারে। বাবা বিল্টু, একটা দেশের গান শোনাও তো।
আচ্ছা, আমি টাকটুম টাকটুম বাজাই, টাকটুম টাকটুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকটুম টাকটুম বাজাই। সব ভুলে যায়, সব ভুলে যাই, তা বলি না, বাংলা মায়ের বল, বাংলা মায়ের বল, টাকটুম টাকটুম মা।
আচ্ছা থাক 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 বিল্টু বাবা, আর কষ্ট করে গাইতে হবে না। তুমি তো অনেক সুন্দর গান গাও, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আজকাল ছেলেটা কেমন জানি দম পায় না, অল্পতেই হাঁপায় যায়। ওরে দেখতেও বেশ দুর্বল লাগে নাকি গো বিল্টুর মা?
হ হ, খাওয়া দাওয়া কম করে আর কেমন যেন একটু মনমরা হয়ে থাকে। আজকাল তো খেলাধুলাও কম করে।
হুম হুম, একটু চিন্তার বিষয়। বিল্টু বাবা একটু কাছে আসতো দেখি, কাছে আসো, কাছে আসো। একটু মাথাটা উপরের দিকে তোলো দেখি তো। হ্যাঁ হ্যাঁ, এবার একটু ঘাড়টা দেখি, ঘাড়টা, ঘাড়। এই কোনো গোটা গোটা বা ফুড়ি দেখা যায় কিনা?
হ, আছে তো একটা ফুলের মতন। এই যে, এই দেখেন দেখেন।
কই একটু দেখি দেখি, কি হয়েছে কি হয়েছে, কিসের করি? ওরে আল্লাহ রে, এটা কিসের গোটা রে? বিল্টুর বাপ, এটা কি হইলো গো?
ভাবি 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 ভাবি, শান্ত হন, শান্ত হন, থামেন থামেন, শোনেন ভাই, আপনি একটা কাজ করেন, আপনি কালকেই বিল্টুকে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যান।
কন কি, সামান্য একটা গোটাঘাটের জন্য হাসপাতালে যেতে হবে? আস্তে আস্তে পাকবো, তারপর খেজুরের কাঁটা দিয়া গালা দিব নে।
না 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 না, এটা সামান্য নাও হতে পারে। আপনি অবশ্যই কালকে ডাক্তার দেখান।
ডাক্তার? আচ্ছা।
এই কি হলো? এই না, পুরো ঘটনা না দেখায়া নাটকটা শেষ। বিল্টুরে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যাইতে কহলো। হে নাতনি, কহ না ব্যাপারটা কি হইলো?
আরে না না, তুই বড়ই অস্থির। আগে হও সুস্থির, দেখো না মন দিয়া বাকি ঘটনা। মন দিয়া নাটক দেখো, করিস না যন্ত্রণা।
ঠিক নাতনি, তোর কথা মেনে নিনু।
শ্বাস নাও বড় করে। এই তো ঠিক আছে। হ্যাঁ, হাতটা একটু ওঠাও। এই তো।
ঠিক আছে, এই নিন, এই টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো নিয়ে আমার সাথে দেখা করবেন।
জি মানে জি মানে এখন তো টাকা পয়সা সাথে নাই।
কোনো সমস্যা? এই টেস্ট করতে তো টাকা লাগবে না, রুম নাম্বার লেখা আছে, সেখানে গেলেই বিনামূল্যে পরীক্ষা করে দেবে।
জি জি ধন্যবাদ ডাক্তার সাহেব।
কি বে নাতনি, কি হইল না? এইবারও তো ডাক্তার সাহেব কিছু করলো না। আচ্ছা কহ দেখি, এই বিল্টু বেটার হয়েছেটা কি? ডাক্তার সাহেব কয় নাই আসলে ঘটনাটা কি? সারা শরীর ঘাইটে ঘুইটে কিছুই কইল না। আসলে ডাক্তার সাহেব কিছুই বোঝে না। আমি হইলে কহতাম কি, কয়টা বড়ি খেয়ে লাও, পরীক্ষা নিরীক্ষা লাগবে না, কাগজপাতি থ।
তুমি নানা বললে একটা মূর্খের মতো কথা, কিছু হইলেই বড়ি খাইয়ে লাও, হোক সে ক্যান্সার কিংবা মাথা ব্যথা। রোগ চিনতে এখন করতে হয় পরীক্ষা, নয়তো ভুল রোগের চিকিৎসা হবে, পাইবা তুমি অক্কা। ওই যে দেখো বিল্টুর বাপ চলে আসছে রিপোর্ট লিয়া। মনোযোগ দিয়ে নাটক দেখো লিজের আসনে গিয়া।
হুম হুম
ডাক্তার সাহেব, রিপোর্ট ভালো তো?
হুম খুব তাড়াতাড়ি ব্যাপারটা ধরা পড়েছে। বিল্টু যক্ষা হয়েছে।
হ্যাঁ, যক্ষা? কি কোন ডাক্তার সাহেব, বিল্টুর যক্ষা হবে কেন? শিশুদের কখনো যক্ষা হয়? আমি তো জানি যক্ষা হয় বড়দের।
আহা, আপনি শান্ত হন, শান্ত হন। যক্ষা হয়েছে বলে ভয় পাবার কিছু নেই। এখন যক্ষা হলে রক্ষা আছে, চিকিৎসা করালেই যক্ষা ভালো হয়। আর বিল্টুর তো ভাগ্য ভালো, আপনারা আগেই লক্ষণগুলো চিনতে পেরেছেন।
আমার এক বন্ধু বিল্টুর গায়ে গোটাগাটি দেখা কইল স্বাস্থ্য কেন্দ্রে আসতে। সে কিভাবে জানি সন্দেহ করছিল বিল্টুর কিছু একটা হইছে। আমি অত লক্ষণ টক্ষণ বুঝি না।
কোনো সমস্যা নেই, আমি আপনাকে বুঝিয়ে বলছি। এই যে দেখুন।
যক্ষা হইতে পারে ছোট বড় সবার, কোলের শিশু কিশোর কিশোরী জোয়ানো বুড়ার নাতনি হে। এই যক্ষা হইতে পারে ছোট বড় সবার, কোলের শিশু কিশোর কিশোরী জোয়ানো বুড়ার নাতনি হে। যক্ষা হবার আগে কিছু লক্ষণ দেখা যায়, যক্ষা হবার আগে কিছু লক্ষণ দেখা যায়, 2 সপ্তাহের বেশি জ্বর থাকে, সর্দি কাশি বেড়ে যায়, নাতনি হে আমার নাতনি হে।
খাওয়া কম করে কমে যায় রুচি, খানা কম করে কমে যায় রুচি, দেহের ওজন কমে যায়, শোনেন মা চাচি, না না হে, না না হে।
এইবারে বলবো আমি শিশুদের যক্ষার কথা, মনোযোগ দিয়া দেখেন এটাই আসল কথা। নাতনি হে, নাতনি হে,
শিশু যখন কি কি লক্ষণ এইবার ভুলে যাই, বাবা মা ভাই বেড়াদার সবার জানা চাই।
নাতনি হে।
না না হে।
যদি দেখেন গোটা গাটি গলায় কিংবা ঘাড়ে, বগলের তলায় কুচকিতেও গোটা থাকতে পারে, নাতনি হে আমার নাতনি হে। কারো যদি দেখেন শিশু পূজা হইয়া হাতে, মেরুদণ্ডে যক্ষা হইছে, এটাও লক্ষণ বটে। এই সব লক্ষণের যে কোনো একটি আপনি যদি দেখেন, দেখলে ভাইরে তখন আপনি কি করবেন তা শোনেন, আপনি তা শোনেন। লক্ষণ দেখে যদি মনে হয় রোগটি ভাইরে যক্ষা, ভয় পাবেন না, আছে ব্যবস্থা, পাবেন রক্ষা, সুরক্ষা পাবেন সুরক্ষা। শিশুকে নিয়ে সোজা স্বাস্থ্য কেন্দ্রে চলে যান, ডাক্তারের পরামর্শে যক্ষার পরীক্ষা করান। নাতনি হে, বিনা পয়সায় বিনা মূল্যে স্বাস্থ্য কেন্দ্রে ভাই রে, বিনা পয়সায় বিনা মূল্যে স্বাস্থ্য কেন্দ্রে ভাই রে, যক্ষার পরীক্ষা করা হয় আমি বলে যাই রে। হে নানা চিকিৎসা আর ওষুধপত্র বিনামূল্যে পাওয়া যায়, শিশুর স্বাস্থ্যে সবার আগে বলে যায়। কুণ্ঠে পাবেন যক্ষা রোগের সেবা, সেইটা আগে জানালেন। উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, জেলা স্বাস্থ্য কেন্দ্র,
মেডিকেল কলেজ হাসপাতাল, বক্ষব্যাধি ক্লিনিক বা হাসপাতাল, আর কিছু এনজিও এই সেবা দেয়। আর একটা নাম্বার মনে রাখবেন, 01701226060। আবার বলছি, 01701226060। এই নাম্বারে সব সময় চিকিৎসা পাবেন।
শিশুদের প্রতি খেয়াল রাখেন, ধরে না যেন রোগে, শিশুরা হারগের ভবিষ্যৎ, তাই শিশুর চিকিৎসা আগে।
সুস্থ সবল বেড়ে উঠবে আপনার শিশু সন্তান, বাবা মার প্রতি এই আহ্বান।
করব মোরা জয় সকল যক্ষা, তাই লক্ষণগুলো চিনে রাখেন, পাবেন সুরক্ষা।
শুনলেন তো? এবার বুঝলেন তো? শুনছি, দেখছি, পুরোটাই বুঝছি। তথ্যগুলো আগে জানা থাকলে বিল্টুরে আরো আগে চিকিৎসা করাইতে পারতাম। তবে এই কথাগুলো জেনে ভালোই হইল। ডাক্তার সাহেব, আপনাকে ধন্যবাদ।
তাইলে চিকিৎসা করাইলেই আমার যক্ষা ভালো হয়ে যাইব?
বললাম না, যক্ষা হলে নেই কো ভয়, সবাই মিলে করব জয়।
জি ডাক্তার চাচা, যক্ষা হলে নেই কো ভয়, সবাই মিলে করব জয়।
সবাই মিলে করব জয়।
ভালো থাকবেন ডাক্তার চাচা।
একদম ঠিক কয়েছে, যক্ষা হইলে নাইক ভয়, সবাই মিলে করব জয়। হ্যাঁ নাতনি, তুইও কহ না দেখি কি কহেছে?
কয়েছে যক্ষা হইলে নেই কো ভয়, সবাই মিলে করব জয়।
ফাইন ফাইন একটা নাটক দেখাইছে বুঝলি। আরে বাচ্চা ছেলেগুলোদের যক্ষা হয় সেটা তো জানতামই না, এই নাটক দেখে জানতে পারলাম। তা আপনারা কিছু পাইতে পেরেছেন তো? ওই যে ফজা ডাক্তার কি কয়ে গেল, যক্ষা হইলে নায়িকা ভয়, সবাই মিলে করব জয়। এই কথাটা মনে রাখবেন। হে নাতনি, শিশুদেরও যক্ষা হয় সেটা গেল জানা। নাতনি হে, নাতনি হে, দেখো যদি জ্বর হইছে 2 সপ্তাহের বেশি গেছে, দেখো যদি জ্বর হইছে 2 সপ্তাহের বেশি গেছে, তাড়াতাড়ি তারে নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া চাই। নাতনি হে, আমার নাতনি হে।
ঘাড়ে গলায় বগল তলায় গোটা গোটি দেখো সেথায়, ধরে নিবেন যক্ষা হইছে, এই লক্ষণ দেখে বোঝা যায়। না না হে, না না হে।
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতালে ক্লিনিকে,
বিনা খরচে চিকিৎসা হয় হাসপাতাল বা ক্লিনিকে।
01701226060 মনে রাখবেন।
না না হে।
উপস্থিত সকলকে সালাম, আদাব, নমস্কার দিয়া শেষ করব এই অনুষ্ঠান। ধন্যবাদ দিব USAID এর সহযোগিতা ICDDRB পরিচালিত USAID Alliance for Combating TB in Bangladesh ও জাতীয় যক্ষা নিয়ন্ত্রণ কর্মসূচি সহ সবাইকে।
যারা তথ্য দিয়া, চিকিৎসা দিয়া, ঔষধ দিয়া হামকে সাহায্য করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ উপস্থিত শিশু, কিশোর, কিশোরী, অভিভাবক, ময় মুরব্বী, ডাক্তার, স্বেচ্ছাসেবক, সাংবাদিক, সবাই ভালো থাকবেন, শিশুদের প্রতি খেয়াল রাখবেন। মনে রাখবেন, আজকের শিশু আগামীর মানব সম্পদ। আবারও কহছি শোনেন, যক্ষা হইলে নাই কো ভয়, সবাই মিলে করব জয়।
এই উদ্যোগটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে এবং আইসিডিডিআরবির USAID's Alliance for Combating TB in Bangladesh কার্যক্রমের অংশ হিসেবে পরিচালিত হচ্ছে।